পাঁচ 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 ফোড়ন।
কেমন আছো বন্ধুরা? Panchforan Bangla অডিও স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বাংলা সাহিত্যের কিছু খ্যাত এবং অখ্যাতনামা লেখক লেখিকার গল্প দিয়ে সাজানো আমাদের এই Panchforan Bangla audio story channel. আজ তোমরা শুনবে দীপাঞ্জন পালের কলমে তুষারগঞ্জের সেই রাত। নর্থ ত্রিপুরার বাসিন্দা দীপাঞ্জন পাল বর্তমানে ব্যাংকে কর্মরত। কাজের ফাঁকে ভালোবাসেন বই পড়তে, লেখালেখি করতে এবং শর্ট ফিল্ম বানাতে। তাহলে শুনে নেওয়া যাক আমাদের আজকের গল্প দীপাঞ্জন পালের কলমে তুষারগঞ্জের সেই রাত। ট্রেনটা বেশ লেট করেই চলছে। একে বর্ষাকাল, তার উপর পাহাড়ি এলাকা, তাই ল্যান্ডস্লাইডের একটা ভয় তো থেকেই যায় সবসময়। আর এদিকটায় যাতায়াতের জন্য এখনও মিটার গেজ ট্রেনই ভরসা। হেলে দুলে ধীরে ধীরে আমার গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। শুধু একটাই দুশ্চিন্তা, ট্রেনটা যেভাবে চলছে তাতে তুষারগঞ্জ পৌঁছাতে পৌঁছাতে নির্ঘাত লেট করবে। যদিও একজন ড্রাইভারের স্টেশনে থাকার কথা, তাই আমার সেরকম দুশ্চিন্তা হয়েও হচ্ছে না। একটা প্রাইভেট ফার্মে অডিটরের কাজ করি আমি। কাজের সূত্রে মাঝে মধ্যেই এখানে ওখানে ছুটে বেড়াতে হয়। এইভাবেই আমার আজকের গন্তব্য তুষারগঞ্জ। জায়গাটাকে পুরোপুরি গ্রাম বলা যেতে পারে। যদিও আগে আমি কখনো সেখানে যাইনি, সবটাই আমার এক কলিগের মুখ থেকে শোনা। ওখানে এক ডিয়ারি কোম্পানিতে বাৎসরিক অডিটের কাজে যেতে হচ্ছে আমাকে। বাইরে তুমুল বৃষ্টিপাত হচ্ছে, একটু পরপর ট্রেন থেমে যাচ্ছে কোনো কারণ ছাড়াই। আমার সিটটা জানলার পাশে। বৃষ্টির ফোঁটা বদ্ধ জানলার কাছে নানা রকম আলপনা এঁকে যাচ্ছে। এখন প্রায় সন্ধে সাড়ে সাতটা, আরও দু ঘন্টার মতো সময় লাগবে পৌঁছতে। তবে ট্রেনের যা স্পিড, তাতে সাড়ে এগারোটা বারোটার আগে পৌঁছাবে বলে মনে হয় না। এদিকে বেরোনোর সময় তাড়াহুড়ো করতে গিয়ে খাবার নিয়ে আসা হয়নি সাথে। আমি এমনিতে যদিও বাইরের খাবার খুব একটা পছন্দ করি না, বাড়ি থেকে মা বানিয়ে দেয় সবসময়। এবার যদিও এর ব্যতিক্রম। আসলে অফিসের কাজ সামলে ট্রেন ধরতে গিয়ে তাড়াহুড়ো করে খাবার টানতে ভুলে গেছি পুরো।
কি আর করা, আপাতত সাথে এক প্যাকেট বিস্কুট আছে, সেগুলো খেয়ে বোতল থেকে ঢক ঢক করে খানিক জল খেয়ে নিলাম। এতে পেটের আগুন না নিভলেও তীব্রতা খানিকটা কমেছে বই কি। ট্রেনের ঝাঁকুনিতে হালকা ঘুম চলে এসেছিল, আর এই হালকা ঘুম কখন যে গাঢ় ঘুমে পরিণত হয়ে গেছে সেটা নিজেও বুঝতে পারিনি। চমক ভাঙল লোকজনের কথাবার্তা শুনে। চোখ খুলে তাকিয়ে দেখলাম আমার কামরা প্রায় খালি। লোকজন বেশিরভাগই নেমে গেছে, আর যারা রয়েছে তারাও ব্যাগপত্র নিয়ে ধীরে ধীরে নেমে পড়ছে। আমিও আর দেরি না করে ব্যাগপত্র নিয়ে নেমে পড়ার জন্য তৈরি হলাম। ব্যাগপত্র বলতে বিশেষ কিছু ছিল না আমার সাথে, শুধু কাঁধে ঝোলানো একটা ছোট ব্যাগ। এতে আমার টুকটাক কিছু জামা কাপড় আর জরুরি কাগজপত্র আর নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া আর কিছুই নেই। যাই হোক, শেষ পর্যন্ত সবার সাথে ট্রেন থেকে নেমে বাইরে প্ল্যাটফর্মে আসলাম। প্ল্যাটফর্মে অবশ্য ভিড় একদমই ছিল না। সর্বসাকুল্যে আমরা দশ বারো জন লোক। খুব একটা আলো নেই স্টেশনের কোথাও, শুধু হলদে রঙের দু তিনটে ল্যাম্প জ্বালানো, আর সেগুলো যেন রাতের অন্ধকারকে আরও দ্বিগুণ করে দিচ্ছে। বৃষ্টি এখন আগের মতো না হলেও পুরোপুরি কমেনি। যাই হোক, ছাতাটা আনতে ভুল করিনি, এটাই রক্ষে। একরাশ দুশ্চিন্তা নিয়ে প্ল্যাটফর্ম থেকে বাইরে এলাম। আমার সহযাত্রীরা সবাই এখানকার স্থানীয়, সেটা বোঝাই যাচ্ছিল। স্টেশনের বাইরে ট্যাক্সি, রিক্সা কোনো কিছুরই তেমন বালাই নেই। সবাই যে যার মতো করে পায়ে হেঁটেই রওনা দিয়েছে। অফিস ঘরের দিকে তাকিয়ে দেখলাম সেটাও শূন্য। এদিকে আমার ড্রাইভারের কোথাও দেখা নেই। মহা ফাপড়ে পড়লাম আমি। স্টেশন থেকে বেরোনোর সময় একটা বারান্দার মতো জায়গা আছে, সেখানে আমি একা দাঁড়িয়ে। বৃষ্টি ছিটে আমার গায়ে এসে পড়ছে। একটু কোণ ঘেঁষে একটা নেড়ি কুকুর গুটিসুটি মেরে শুয়ে আছে। মাথা উঁচু করে একবার আমার দিকে তাকিয়ে আবার কুণ্ডলি পাকিয়ে শুয়ে পড়ল চুপচাপ। এদিকে রাত বেড়ে চলেছে, সাথে আমার পেটে ছুঁচোর ডন বৈঠকের সংখ্যাও পাল্লা দিয়ে বাড়ছে। তাছাড়া আরেকটা জিনিস আমাকে একটু আতঙ্কের মধ্যে ফেলেছে। এই ফাঁকা স্টেশনে দুর্যোগপূর্ণ এই রাতে আমি একা দাঁড়িয়ে। দিনকাল তো ভালো নয়, চারিদিকের যা অবস্থা কিছুই বলা যায় না। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে মাথাটাও ধরে এসেছে বেশ। আঙুল দিয়ে কপালের দুপাশে চাপ দিয়ে চুপচাপ ভাবছিলাম, এখন আমি কি করব?
রাস্তাঘাট পুরোটাই আমার কাছে অচেনা, আর এখানকার যা অবস্থা, ভালো হোটেল তো দূর, আদৌ কোনো হোটেল আছে কিনা সেই ব্যাপারেও আমার সন্দেহ আছে।
স্যার, ও স্যার, বড্ড দেরি হয়ে গেল স্যার।
গলার আওয়াজ পেয়ে চমকে উঠলাম আমি। সামনে তাকিয়ে দেখলাম একটা লোক দাঁড়িয়ে আছে। বয়স আন্দাজ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হবে। মাথা থেকে পা অবধি ভিজে আছে পুরো বৃষ্টিতে। অন্ধকারে লোকটার চেহারা ঠিকমতো দেখা যাচ্ছিল না। দেরি না করে জিজ্ঞাসা করলাম, তুমি কি ড্রাইভার? মানে স্টেশন থেকে আমায় নিতে এসেছো তুমি?
হ্যাঁ স্যার, তবে বেশি দেরি করে ফেললাম। বেরিয়েছিলাম তাড়াতাড়ি, কিন্তু পথে গাছের ডাল ভেঙে রাস্তা বেশ খানিকক্ষণ বন্ধ থাকায় আমার স্টেশনে আসতে দেরি হয়ে গেল। আর আপনাকেও এতক্ষণ আমার অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হলো।
নিচু গলায় কথাগুলো বলল লোকটা। তার কথার অভিব্যক্তিতে অপরাধবোধের প্রকাশ স্পষ্ট। না না, ঠিক আছে, আমার তেমন কোনো অসুবিধে হয়নি। আসলে অপরিচিত জায়গা তো, দুশ্চিন্তা একটু হচ্ছিল এই আর কি। তাছাড়া এখন যখন তুমি চলেই এসেছো তাহলে আর দেরি করে লাভ নেই, চলো আমরা এগোই। সকালে আবার আমায় অফিস যেতে হবে, সেখানে তাড়াতাড়ি কাজ শেষ করতে না পারলে কালকের দিনটাও আমার এখানেই থাকতে হবে। একটু তাড়া দিয়ে কথাগুলো বললাম আমি লোকটাকে। আমার কথা শুনে লোকটা পিছন ফিরে হাঁটা লাগালো। আমিও আর অযথা সময় নষ্ট না করে তাকে অনুসরণ করলাম। স্টেশন চত্বরের বাইরে রাস্তায় কালো মতো কিছু একটা দেখতে পেলাম, কিন্তু গাড়ি কোথাও নজরে পড়ল না। কিছু দূর এগোনোর পরে যা দেখলাম তাতে এটা নিশ্চিত হওয়া গেল যে আমার কপালে অশেষ দুঃখ লেখা আছে। সেই কালো মতো দেখতে জিনিসটা আর কিছুই নয়, একটা ঝরঝরে গরুর গাড়ি। গরুর গাড়ি শুধু টিভিতেই দেখেছি আর বইয়ে, নিজে চড়ব এটা কখনো ভাবতে পারিনি। আমার সাথে কোনো টর্চ নেই, এমনকি লোকটার গাড়িতে বা হাতেও টর্চ বা লণ্ঠন জাতীয় কিছুই দেখতে পেলাম না।
গাড়িতে উঠে পড়ুন স্যার।
লোকটা ততক্ষণে গাড়িতে উঠে পড়েছে। হাতে একটা ছড়ি নিয়ে গরুর পিঠে হালকা আঘাত করতেই গাড়ির সামনের দিকে এগোতে লাগলো।
এই হ্যাট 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 হ্যাট।
আমি অবশ্য দেরি না করে গাড়ির পেছনে উঠে বসেছি। কাঠের পাটাতনের উপরে বাঁশের বেড়া দিয়ে ছাউনি বানিয়ে রাখা। গ্রামের এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে চলতে চলতে আমার একটু অসুবিধেই হচ্ছিল কাঠের পাটাতনের উপর বসে।
পুরো রাস্তা লোকটা আর একটাও কথা বলল না। আমার কেন জানি না একটু অস্বস্তি হতে লাগলো। যদিও প্রথম থেকে এখনো অবধি লোকটার কোনো খারাপ উদ্দেশ্য চোখে পড়েনি। পরিবেশটা একটু হালকা করার উদ্দেশ্যে আমি বললাম, আচ্ছা তোমার নামটাই তো জানা হয়নি।
একে আমার নাম আত্মারাম।
খুব সংক্ষেপে বলল লোকটা। তা তুমি কি এখানকার স্থানীয় লোক?
তা বটে, আমরা এখানে প্রায় একশো বছর ধরে বসবাস করে আসছি।
উত্তর দিল লোকটি। আচ্ছা, গেস্ট হাউসে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে?
তা খুব বেশি সময় লাগবে না স্যার। তাছাড়া আমি এখন যে রাস্তা দিয়ে আপনাকে নিয়ে যাচ্ছি এদিকটায় খুব একটা কেউ আসে না। মেন রোড দিয়ে গেলে খানিকটা দেরি হতো, কেননা গাছের ডাল ভেঙে পড়ে রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে আছে।
এক নাগাড়ে কথাগুলো বলে লোকটা থামল। তাহলে বাকি যারা ট্রেন থেকে নামলো তারা কোন রাস্তা দিয়ে গেল? অবাক হয়ে জিজ্ঞাসা করলাম আমি। একটু হেসে লোকটা জবাব দিল,
আসলে কেউ এখনো জানে না ওই রাস্তাটা বন্ধ হয়ে আছে। আমি তো ওই দিক থেকে এসেছি, তাই আমি একমাত্র জানি।
হুম, রাস্তা বন্ধ দেখলে বাকিরাও এদিক দিয়ে চলে আসতে পারে, কি বলো?
না স্যার, এদিকে কেউ খুব বেশি বিপদে পড়লেও আসে না। এমনকি দিনের বেলাও এখানকার লোক এই রাস্তার দিকে আসার সাহস করে না।
বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল লোকটার কথা শুনে। কি বলতে চাইছে লোকটা? আমাকে কোন পথে নিয়ে এসেছে? বুকের মধ্যে একটা কাঁপুনি অনুভব করলাম। ধীরে ধীরে তাকে জিজ্ঞাসা করলাম, একটু পরিষ্কার করে বলো তো, তুমি ঠিক কি বোঝাতে চাইছো?
স্যার, আপনি কি ভয় পেয়েছেন?
বলে খিক খিক করে হাসতে লাগলো লোকটা। এবার আমার ভীষণ রাগ হলো। অসহ্য লাগছিল লোকটার হাসি শুনে। একটু বিরক্ত গলায় বললাম, আমার এই কথার মধ্যে হাসির কি খুঁজে পেলে তুমি বলো তো? লোকটা হাসি থামিয়ে বলল,
আসলে স্যার, একটু সামনেই আমাদের গায়ের শ্মশান ঘাট, আর গ্রামের লোকেরা এসবে আবার একটু বেশি ভয় পায়।
আমি মনে মনে আশ্চর্য না হয়ে পারলাম না। লোকটা নিজেও এই গ্রামেরই, কিন্তু তার কথার মধ্যে একটা বিদ্রুপ লুকানো আছে সেটা আমি স্পষ্ট বুঝতে পারছিলাম।
কিছুদূর এগোনোর পর অন্ধকারে রাস্তার পাশে মাটির কলসি আর তার সাথে আতপোড়া বাঁশের টুকরো নজর এড়ালো না আমার। ভূতে বিশ্বাস না করলেও এই মুহূর্তে চোখের সামনে এসব দেখতে পেয়ে আমার বেশ অস্বস্তি হতে লাগলো। প্রায় চল্লিশ মিনিট লাগলো আমাদের গেস্ট হাউসে পৌঁছতে। গেস্ট হাউসটাও প্রেতপুরীর মতো অন্ধকারে মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। আমি গাড়ি থেকে নিচে নেমে দাঁড়াতেই লোকটা বলল,
স্যার, ওই বারান্দার দরজার পাশেই আপনার চাবি ঝোলানো আছে। এটা আমাদের কোম্পানির গেস্ট হাউস। আর অবশ্য কাউকে পাবেন না এখানে। খাবার দাবার থেকে শুরু করে সব ব্যবস্থাই করা আছে, আপনার কোনো অসুবিধা হবে না। আমি এখন আর ঘরে আসছি না, আমার বাড়ি আরো অনেক দূর, অনেক রাত হয়ে গেছে আজ। আপনি ঘরে গিয়ে খাবার দাবার খেয়ে বিশ্রাম নিন। আপনার খাবার তৈরি করা আছে, হয়তো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। আজকের মতো একটু মানিয়ে নিন। আসি স্যার।
আমি তখন আর কোনো কথা বলার মতো অবস্থায় ছিলাম না। আত্মারামকে বিদায় জানিয়ে কোয়ার্টারের দরজা খুলে ভেতরে ঢুকলাম। এই ঝড় জলের রাতে এখানে কারেন্টের বালাই নেই। তবে আমার ব্যাগে মোমবাতি, দেশলাই এসব রাখাই ছিল। মোমবাতি জ্বালিয়ে ঘরের চারপাশটা একবার দেখে নিলাম। না, ভেতরটা বেশ পরিপাটি করে রাখা। যতটা খারাপ ভেবেছিলাম ততটাও নয়। ঘরের এক পাশে বিছানা আর তার সাথেই একটা জানলা। বিছানার একটু দূরে একটা চেয়ার আর একটা টেবিল রাখা আছে। টেবিলটা খালি পড়ে আছে, শুধু একটা জলের পাত্র রাখা তার উপরে। তার পাশেই থালার মধ্যে আমার রাতের খাবার ঢাকা দিয়ে রাখা। ঘরের অন্য পাশে একটা ছোট্ট দরজা আর তার ওপারে একটা অ্যাটাচড বাথরুম। ক্লান্ত শরীরটাকে কোনো রকমে টেনে হিচড়ে হাত মুখ ধুয়ে খাবারটা খেয়ে নিলাম। খিদেয় আমার এমন অবস্থা হয়েছিল যে এত রাতে ওই ঠান্ডা খাবারও আমার কাছে অমৃতের মতো সুস্বাদু মনে হয়েছিল। এদিকে বাইরে বৃষ্টির বেগ বাড়তে লাগলো। আমি খাওয়া দাওয়া শেষ করে আর দেরি না করে শুয়ে পড়লাম। খুব বেশি সময় লাগলো না, ক্লান্তিতে ঘুমের দেশে পাড়ি দিলাম।
দরজায় প্রচণ্ড করাঘাতের শব্দে ধড়মড় করে উঠে বসলাম। হাত ঘড়িতে তাকিয়ে দেখলাম সাতটা বেজে গেছে। রাতে দেরিতে ঘুমানোর জন্য চোখ জ্বালা করছিল আমার। ওদিকে দরজার মধ্যে করাঘাত বেরিয়েই চলেছে। বিছানা থেকে নেমে তাড়াতাড়ি গিয়ে দরজা খুললাম। দেখলাম একজন ভদ্রলোক বাইরে দাঁড়িয়ে, গায়ে সাদা গেঞ্জি আর একটা ট্র্যাক স্যুট, পায়ে রানিং শু। আমাকে দেখে যেন ভূত দেখার মতো চমকে উঠলেন। আপনাকে তো ঠিক চিনতে পারছি না। আমি থেমে থেমে জিজ্ঞাসা করলাম।
আপনি কি?
এতটুকু বলে লোকটা থেমে রইল। আমি প্রবাল রায়, স্বাভাবিকভাবে বললাম আমি।
ও, গুড মর্নিং মিস্টার রায়, আমি পিটার ডিসুজা, এই ডেয়ারি ফার্মের ম্যানেজার।
বলে লোকটি আমার দিকে করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিল। আমিও হাসি মুখে হাত বাড়িয়ে বললাম, ও আসুন না, ভেতরে এসে বসুন। কিন্তু ভেতরে আসা তো দূর, লোকটা আশ্চর্যজনকভাবে আমার দিকে তাকিয়েছিল। আমারও কেমন একটা অস্বস্তি হতে লাগলো লোকটার এরকম তাকানো দেখে। আমি বললাম, আপনি কি কিছু বলতে চাইছেন আমাকে?
হ্যাঁ, মানে যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ বলুন না, কি বলবেন?
বলছিলাম কি, আপনি তো এর আগে কখন এখানে আসেননি, কেননা আপনাদের ফার্মের সাথে এবছরেই আমাদের টাই আপ হলো। তাহলে আপনি কি করে এখানে স্টেশন থেকে একা একা চলে আসলেন?
কিছুটা সন্দেহের সুরে লোকটা আমায় কথাটা জিজ্ঞাসা করল। না না, একা একা কেন আসতে যাব? আপনারা যে লোকটাকে পাঠিয়েছিলেন না, কি যেন নাম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আত্মারাম, ওই তো কালকে আমাকে স্টেশন থেকে নিয়ে আসলো।
বলছেন কি আপনি? এটা কি করে সম্ভব?
প্রায় চিৎকার করে উঠলেন মিস্টার ডিসুজা। আচ্ছা, ব্যাপারটা কি একটু খুলে বলবেন? দেখুন, কাল থেকে না আমি ভীষণ ক্লান্ত, রাতে ঘুমোতে অনেক দেরি হয়েছে, আর এখন সকাল সকাল আপনার এসব হেয়ালিপূর্ণ কথাবার্তা আমি তো কিছুই বুঝতে পারছি না। কথাটা আমি বেশ বিরক্ত হয়েই বললাম।
প্লিজ মাইন্ড করবেন না। আসলে ব্যাপারটা হয়েছে কি, আত্মারামকে স্টেশনে পাঠানো হয়েছিল ঠিকই আপনাকে আনার জন্য, কিন্তু
বলে ডিসুজা থেমে গেলেন। কিন্তু কি? বলুন, পুরোটা বলুন। আমি মরিয়া হয়ে জিজ্ঞাসা করলাম।
দেখুন মিস্টার রায়, আপনাকে কি বলবো আমি বুঝতে পারছি না।
সত্যি বলতে কি, কাল রাতে আপনাকে আনতে স্টেশনে যাওয়ার সময় মাঝপথে একটা বড় গাছের ডাল মাথায় ভেঙে পড়ে আত্মারামের মৃত্যু হয়। রাতের বেলা স্টেশনের লোকেরা ফেরার পথে রাস্তায় আত্মারামের মৃতদেহ দেখতে পায়। গাছের ডাল ওর ওপরে পড়ে ওর শরীরটাকে পুরো থেঁতলে দেয়। আমি আমাদের ডেয়ারি ফার্মের লাগোয়া কোয়ার্টারেই থাকি, সেটা এখান থেকে বেশ দূরেই বলতে পারেন। তাই রাতের বেলা আমরা কেউই ব্যাপারটার সম্পর্কে জানতে পারিনি। আজ সকালে জগিং করতে এসে লোকের মুখে আত্মারামের ব্যাপারটা জানতে পারি। তখনই হঠাৎ আপনার কথা মনে পড়ে। আরে, আপনার তো গতকাল রাতে এখানে আসবার কথা। আপনি কি জায়গা চিনে পৌঁছতে পারবেন?
আমি আর নিজের পায়ে দাঁড়াতে পারছিলাম না। পা দুটো টলে উঠল হঠাৎ করে। মাথা ঘুরে পড়ে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত চোখের সামনে ডিসুজার ঝাপসা হয়ে যাওয়ার চেহারাটা দেখতে পেলাম। আমার যখন জ্ঞান ফিরল তখন প্রায় দুপুর। চারিদিকে তাকিয়ে বুঝতে পারলাম আমাকে একটা স্থানীয় হাসপাতালে আনা হয়েছে। কোনো রকমে সেদিনটা কাটিয়ে পরদিন ভোরের ট্রেনে আমি ফিরে এসেছিলাম শহরে। অফিসে এসে শারীরিক অসুস্থতার কথা বলে দিন দশেকের ছুটি নিয়ে নিই।
এরপর আর কখনো তুষারগঞ্জে পা বাড়াইনি আমি। এতক্ষণ তোমরা শুনছিলে দীপাঞ্জন পালের কলমে তুষারগঞ্জের সেই রাত। Panchforon Bangla audio story channel লেখক দীপাঞ্জন পালকে জানায় অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রচেষ্টায় আমাদের পাশে থাকার জন্য। পিটার ডিসুজার ভূমিকায় সাগর নীল, গল্প পাঠ, গল্পের সূত্রধর এবং অন্যান্য চরিত্রে কৌশিক গাঙ্গুলি। শব্দগ্রহণ, শব্দ সংযোজন এবং স্পেশাল এফেক্টসে কৌশিক গাঙ্গুলি। পর্ব পরিচালনা এবং পোস্টার ডিজাইনে কৌশিক গাঙ্গুলি। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান আপনারা আর কি কি ধরনের গল্প শুনতে চান। আমাদের নতুন নতুন গল্পের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং সঙ্গে বেল বাটনটিকে প্রেস করতে হবে, যাতে পাঁচফোড়নের নতুন কোনো গল্প এলেই আপনারা সাথে সাথে তার নোটিফিকেশনটি পেয়ে যান। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আগামী সপ্তাহে।
পাঁচ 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 ফোড়ন।